অনেকবার শুনেছেন কি তাই তো আচ্ছা আচ্ছা আল্লাহ বলছেন বিশ্বাসীরা মানে আমরা

যেখানে আল্লাহ তালা আয়াতের প্রথম অংশে বলছেন যে ওহে বিশ্বাসীরা সিয়ামকে তোমাদের উপর ফরজ করা হয়েছে এই অংশ থেকে বোঝা গেল এই যে আমরা সিয়াম পালন করছি এটা নফল তাই না রমাদানে এই যে সিয়াম পালন করতেছি এটা নফল না এটা কি ফরস আমরা যে সিয়াম পালন করতেছি এটা ফরজ এটা অবলিগেটরি ছাড় নাই ছাড় নাই রাখতেই হবে ওকে তাহলে এটা ফরজ আমরা অনেক নফল সিয়াম অফার করি আমরা আশুরার রোজা রাখি আমরা সাওয়ালের ছয় রোজা রাখি আমরা আরাফাতের রোজা রাখি আমরা সোমবার বৃহস্পতিবার রাখি আমরা প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো রাখি কিন্তু ওগুলো ফরজ না এই যে রমাদান মাসের যে সিয়াম উনত্রিশটা বা এগুলো কি ফরজ এটা তো ক্লিয়ার সবার কাছে না তাহ্লা বলেন এই সিয়ামকে তোমাদের জন্য রমাদানে ফরজ করা হয়েছে যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল তাহলে সিয়াম শুধু আমাদের উপরই ফরজ না আমাদের আগে যে জাতিগুষ্ঠিরা প্রতিনিধিত্ব ছিল যে উম্মত ছিল তাদের উপরও ফরজ করা হয়েছিল এটা বলতে আপনাদের কি ভালো লাগতেছে না যদি জানতাম যে শুধু আমাদেরকেই দেওয়া হয়েছে 30 দিনেরই রোজা বাকিরা এই এই রোজা রাখে না তাহলে বলবো আমাদের উপর কেন এত কষ্ট কি বলেন এরকম একটা প্রশ্ন আসতো না যে এত এত জাতিগুষ্ঠি এরা এক্সাম্পশন পেয়ে গেল বাট আমরা পেলাম আমরা কি দোষ করলাম আমাদেরকে এক মাস না খেয়ে থাকতে হবে তো আল্লাহ তালা আমাদেরকে সান্তনা দিয়ে বলেন না শুধু তোমাদের উপরেই ফরজ করা হয় নাই তোমাদের আগে যত জাতি গোষ্ঠী ছিল সবার উপরই সিয়াম ফরজ করেছে কে আল্লাহ তালা ফরজ করে সবাই কিন্তু এই সিয়াম পালন করতো এবং এটা অনেক প্রাচীনতম একটা এবাদত প্রিয় ভাইরা অনেক প্রাচীনতম এবাদত ইভেন আপ নাও এখনো পর্যন্ত এটার প্রচলন অন্য ধর্মেও আছে আপনি হিন্দু ধর্মে যান অন্য নামে বলে আর ওরা উপবাস বলে বা উপোস বলে নানা পারপাসে এই উপোস থাকে উপবাস তারা করে ক্রিশ্চিয়ানরা কিন্তু রোজা রাখে ফাস্টিং বলে তারা আর আমরা এটাকে সিয়াম বলছি তো আমাদের আগে যত জাতি গোষ্ঠী ছিল সবার উপরে সিয়াম ফরজ ছিল তবে পদ্ধতিগত ভিন্নতা ছিল ভার্সনটা ভিন্ন ছিল তবে ছিল সব জাতি গোষ্ঠীর উপর রোজা ছিল আমাদের যেমনি এক মাস ফরজ অনেকের হয়তো এক মাস ছিল না কোন কোন উম্মতের জন্য তিন দিন রোজা ফরজ ছিল আইএমুল বিজের মানে প্রতি চাঁদের তেরো চোদ্দ পনেরো রোজা ফরজ কোন উম্মতের জন্য দশ দিন রোজা ফরজ ছিল কোন উম্মতের জন্য শুধু আশুরার রোজাটা ফরজ ছিল কিন্তু ছিল রোজা ছিল না এমন কোন জাতিগোষ্ঠী পৃথিবীতে ছিল না ইভেন পৃথিবীতে এমন অনেক জাতিগোষ্ঠী ছিল উম্মত ছিল যাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চুপ থাকার রোজা ছিল মৌনতার রোজা কিপ সাইলেন্স আমরা যেমনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে পারি না পান করতে পারি না তাদের ধর্মের ছিল যে তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে পারবে পান করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বলে আল্লাহ এটাকে বলে মৌনতার রোজা চুপ থাকার রোজা রোজা যেমন এটা এটা আল্লাহ আলাইহিসালের মা মারিয়াম আলাইসাল্সাল্ উনি যখন স্বামী ছাড়া গর্ভবতী হলেন প্রেগনেন্ট হলেন হলেন দুধের শিশু ঈসা আলাইসাল্লামকে কোলে করে নিয়ে আসলেন তো সবাই বলতে আরম্ভ করলো মারিয়াম তুমি তো খুব ভালো মেয়ে বলে জানতাম বিয়ে হয়নি তো বেবি বেবি আসলো কোথেকে এটা তো তোমার কাছ থেকে আমরা কামনা করি না তো আল্লাহ তালা শিখাই দিয়েছিলেন যে মারিয়াম তোমাকে যখন কোশ্চেন করবে তুমি ঈশার দিকে ইঙ্গিত করবে ইশারায় কথা বলবে ইশারা করবে কিন্তু মুখে উচ্চারণ করে কোনো কথা বলবে না কারণ তুমি আজকে সারাদিন রোজা রাখবে তো মারিয়াম আলাইসালাম তাই করলেন নিয়ে আসতেন সবাই যখন জিজ্ঞেস করতে আজকে আমি রোজা মানত করেছি এজন্য আমি কারোর সাথে কথা বলতে পারবো না ইঙ্গিত করে বোঝাচ্ছে আমি কি করতে পারবো না কথা বলতে পারবো না কারণ ওই অঙ্গের বিধান ছিল খেতে পারবে পান করতে পারবে কি করতে পারবে না কথা বলতে পারবো না কথা বললেই রোজা ভেঙে যাবে তো তাহলে কামা কুতি বা আল্লাহ দিন আমি খাবলি তোমাদের পূর্বে যত জাতি গোষ্ঠী ছিল তাদের সবার উপর সিয়াম ছিল তবে সিয়ামের ধরন এটার স্ট্রাকচার এটার প্যারন ভিন্ন ছিল কারো তিন দিন দশ দিন কারো চুপ থাকার রোজা কিন্তু রোজা ছিল এই পয়েন্টটা ক্লিয়ার সবার কাছে এরপর আল্লাহ তালা বলছেন আল্লাহ কুম কেন এই সিয়াম ফরস করা হলো কেন এত আয়োজন মাসব্যাপী না খেয়ে থাকার আয়োজন কেন

চোখ কে ফাঁকি দেয়া যায় কিন্তু ফাঁকি দেয়া যায় না একজনের চোখ কাটছো আল্লাহর চোখ কিন্তু ফাঁকি দেয়া যায় এজন্য শুধু সিয়ামের সাথে আল্লাহ স্পেশালি বলেছেন লা আল্লাহুম তাতাফুন যত করে তোমরা মুত্তাকি হতে পারো একটু খেয়াল করে দেখুন এই যে রমাদানে আমরা মাঝে মাঝে একা একা রুমের ভিতরে থাকি ঘরে থাকি খুব তৃষ্ণার আমি যদি বোতল ভরা পানি আছে দুই ঢোক পানি খেয়ে ফেলি কেউ বুঝবে আজকে ভাষায় কেউ লুকায় পানি খেয়ে আসছে কিনা খেয়ে আসছি না না খেয়ে আসছি আমাদের চেহারা দেখে কি বোঝা যাচ্ছে বলেন তো বোঝা যাচ্ছে না আমি চাইলি ফ্রিজ থেকে বের করে মিনুম খেয়ে ফেলতে পারি হান্ড্রেড প্লাস একটা ঢক ঢক করে খেয়ে ফেললাম এদিকে এসে রোজাদার সাজলাম সবার সাথে ইফতারিটা টাইম ইফতার করলাম কেউ ধরতে পারবে পারবে না তারপরে আমরা খাই না কেন খাই না কারণ এই ফিলিংসটা আমাদের মধ্যে আছে কেউ দেখে না কিন্তু একজন দেখে তিনি কে আল্লাহ কুমতার তখন রোজা তোমাদেরকে মুক্তা কি কেউ নাই তারপর আল্লাহর ভয়ে আমরা খাই না উমরে ফারুক রাদি আল্লাহ তালু রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে মদিনার জনগণের খোঁজ খবর নিতেন তো মাজরাত থেকে তিনি পেট্রোলিং করলেন করে ফিরে আসতেছেন হঠাৎ দেখলেন একটা প্রাচীর ধারা ঘর ফজরের আগ মুহূর্তে ঘরের ভেতরে একজন বৃদ্ধা মহিলা আর একটা ইয়াং মেয়ে কনভার্সেশন করতেছে বাইরে থেকে আলতো আওয়াজে শুনতে পাচ্ছেন কনভার্সেশনটা এরকম ছিল বৃদ্ধা মহিলা যুবতী মেয়েকে বলতেছে মা তাড়াতাড়ি ওটের দুধ দহন করে পানি মিশায় ফেল তাহলে মদিনার বাজারে অনেক দামে বিক্রি করা যাবে ওমর ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না শুধু শুনতে পাচ্ছেন কনভার্সেশন তো মেয়ে বলতে আরম্ভ করলো যে মা আপনি কি জানেন না উমরে ফারুক বিধান জারি করেছে কেউ যদি দুধের সাথে পানি মেশায় এটা যদি প্রমাণিত হয় তাহলে কঠিন শাস্তি দেওয়া তো মা বলতে সারে পাগলি মেয়ে বোকা মেয়ে গভীর রাত এখানে ওমরও নাই ওমরের পাইক পেয়াদা সৈন্য সামন্ত কেউ তো নাই এই তো সুযোগ আমাদের দিস ইজ দ্য টাইম দুধের সাথে পানি মেশা তো তখন যুবতী মেয়েটা একটা চমৎকার উত্তর দিয়েছিল খেয়াল করে তখন মেয়েটা বলেছিল মা ইয়া উম্মি লাউলা রাআ উমারু লা রাআ রাব্বু উমারু

সুনির্ধারিত কয়েকটা দিন তোমাদের রোজা রাখতে হয় ঊনত্রিশ দিন বা তিরিশ দিন খান আমি মারিয়েন আলা এই রমাদানে তোমরা যদি কেউ অসুস্থ থাকো অথবা সফরে থাকো তাহলে কিন্তু তোমরা চাইলে রোজা ভাঙতে পারবে তবে অন্য সময় তোমাদেরকে গুনে রাখতে হবে যে কয়টা ভাঙছিলাম লেস আমি অসুস্থ থাকার কারণে পাঁচটা রোজা ভেঙে তা আপনি গুনে অন্য সময় পাঁচটা কি করতে হবে কাজা করে নিতে হবে এটা বুঝতে পারছেন না সবাই সবাই আর ওয়াল্লাযীনা ইয়াতীকুনাহু ফিদিয়াতু ত্বাআমু স্কিন আর যাদের সক্ষমতা নাই তারা ফিদিয়া দিবে তারা কারা তারা হচ্ছে লেটস কারো বয়স হয়ে গেছে 100 105 এরকম অনেক মুরব্বী থাকে না অনেক বয়স হয়ে গেছে জীবনের শেষ সময় চলে আসছে কাউকে চিনাও না খাবার দিলেও খেতে পারে না এরকম বয়সে যারা পৌঁছে যায় তারা ফিদিয়া দিবে প্রতিটা রোজার কারণে দুইজন মিসকিনকে খাওয়াবে এই বিধানগুলো আমি সামনে বলছিলাম ফমান তফাউ আখয়রান ফাহু খায়রুল্লাহ ইচ্ছা কি তো কেউ যদি ভালো করে এটা তোমাদের জন্য ভালো ওয়ান তাসুম খায়রুল্লাহ কুম ইন কুনতুম তাআলাম তবে তোমরা যদি রোজা রাখো এটাই তোমাদের জন্য শ্রেষ্ঠ যদিও সফরে রোজা ভাঙ্গা যায় অসুস্থ হলে রোজা ভাঙা যায় কিন্তু রোজা যদি রাখা যায় ওইটা শ্রেষ্ঠ আপনি পরে কাজা করতে পারবেন ঠিক আছে কিন্তু রমাদানের রোজার যে ফজিলত ওইটা কি পাবেন কোনোদিন বলেন পাবেন না পাবেন

এই ফালিয়া সুম শব্দ দ্বারা আল্লাহ সিয়ামকে ফরজ করেছেন কথা বুঝতে পেরেছেন সবাই সবাই এই ফালিয়া সুম এই শব্দ দিয়ে এই ফ্রেজটা দিয়ে আল্লাহ সিয়ামকে ফরজ করেছেন